কেড়ে আর কত দূর এই তো আমরা প্রায় এসে গেছি সে তো তুই দশ মিনিট প্রায় বলেই যাচ্ছিস আমরা প্রায় এসে গেছি আমরা প্রায় এসে গেছি এইবার কিন্তু সত্যি এসে গেছি আর দশ মিনিট হ্যাঁ এখনো দশ মিনিট যাব যাবো পুলুদা দেখো রিন্স নাকি এরকম স্মার্টলি হাঁটছে কানে ওয়াকম্যান লাগিয়ে গান শুনতে শুনতে ও যেটা নিয়ে হাঁটছে সেটা হচ্ছে ট্রলি ব্যাগ হেডফোনটা কান থেকে সরাও ফুলোদা তোমায় কিছু বলবে কি হয়েছে আমরা তো আমরা তো হেঁটেই যাচ্ছি রাঙা দাদুর বাড়ি আর কত দূর না কত দূরে রে এই তো এসে আর দশ মিনিট এসে গেছি আর দশ মিনিট এই দেখো আবার কান বন্ধ করলো কাতে দিয়েছি রাজার পার্ট দেখো ওই যে পুরনো জমিদার বাড়িটা দেখতে পাচ্ছ তার মানে আর পাঁচ মিনিট ওটা আর জমিদার বাড়ি নেই ওটা এখন ভূতের বাড়ি

আবার কি হলো ওরা দাঁড়িয়ে আছে কেন ওখানে চলো ওখানে আমরা ভূতের বাড়ি সন্ধান পেয়েছি ভূতের বাড়ি কোথায় ওই জমিদার বাড়িতে ভূত আছে এই মাত্র জানা গেল বাহ ভালোই হলো রাঙা দাদুর বাড়িতে গিয়ে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে ভূত খুঁজতে বেরোবো তোমরা কোথা থেকে আসছো হ্যাঁ গো তোমাদের মাথা ফাটা খারাপ হয়ে যায়নি তো আমাদের মাথা খারাপ হতে যাবে কেন ভূতের কথা শুনে এই রকম কেউ নাচতে পারে তা কখনো দেখিনি বাপ আপনারা শুনলে অবাক হবেন আমাদের ক্লাবের নাম হলো ভূত খুঁজি আমাদের কাজ হলো ভূত খোঁজা যেখানে দেখিব ভূত কিংবা ভূতের ভূত মনের জোরে এগিয়ে গিয়ে মোড়া করে ফেলি তোল পার এই পার ওই পার দেখতে পেলেই ভাই আর উপায় নাই সোজা গিয়ে ভেঙে দি দাঁতের গোড়া দিয়ে শিল নোরা এতক্ষণে ওরা নিশ্চয়ই পৌঁছে গেছে এইবার বরং ফোন করি ঠিক বলেছেন দিদি এতক্ষণে রানা দানা সারপ্রাইজ পাওয়া হয়ে গিয়েছে এই রাঙ্গা মামা কিন্তু আমাদের দারুণ ভোগবেন ওদের একা একা পাঠিয়েছি বলে কি আর করা যাবে সবাই এমন জোর করলো ওদের জোরের কাছে হার তো মানতেই হলো নিন নিন দিদি ফোনটা ফোনটা করুন রিং হচ্ছে হচ্ছে সকালে আবার কার দরকার ও বাবা ভাগ্নির হ্যালো राा मामा की कैमोन सरप्राइज पेले सरप्राइज ফোন করে সারপ্রাইজ কথাটাতেই আমি সারপ্রাইজ পেলাম এছাড়া তো সারপ্রাইজ পাওয়ার মতো কোনো কিছু ঘটেনি সে নাট বোল্টু রেঞ্জ হুলো বাটালি ওখানে এখনো যায়নি সে কি ওদের কি ট্রেন লেট আছে ওই টুকুটুকু বাচ্চা ছেলেগুলোকে একা একা পাঠালি তোদের আকেল বিবেচনাগুলো কোথায় গেল ওরা এমন জোর করলো যে কি বলবো ওরা জোর করলো আর তোমরা ছেড়ে দিলে আরে ওরা সবাই ভয়ঙ্কর অশান্তি করছিল যে ঠিক আছে অনেক হয়েছে এখন ফোনটা রাখ আমাকে খুনি স্টেশনে খবর নিতে হবে এই মিতির গিন্নি ফোন আসছে কি বলি বলুন তো কি আর বলবেন যা সত্যি তাই বলবেন নি ধরুন ধরুন ফোনটা হ্যালো হ্যালো ওরে রাঙা মামার কাছে পৌঁছে গেছে রাঙা মামা কি বললেন ওরা এখনো পৌঁছয়নি পৌঁছে যাবার কথা সেটাই তো বুঝতে পারছি না এসো এসো এই তোমরা জমিদার বাড়ি দেখতে এসেছো হ্যাঁ হ্যাঁ শুনেছি এটা নাকি ভূতের বাড়ি এই বাড়িতে নাকি সব ভূত থাকে আমরা সবাই ভূত খুঁজির দল আমরা ভূতের সন্ধানে সব জায়গায় ঘুরে বেড়াই সেখানে ভূতের গন্ধ পাই সেখানে ঠিক ঠিক গন্ধ শুখে চলে যাই তো কোথায় কোথায় গন্ধ পেয়েছো তোমরা হ্যাঁ শুধু গন্ধই পেয়েছি ভূত তো আর দেখতে পাইনি উতো ইথনে যে ভূত আছে তোমাদের কি বললো এই তো দুজন কাকুর যেতে যেতে আমাদের বললো আমাকে দেখে কি তোমাদের ভূত মনে হচ্ছে হ্যাঁ তো কিছু মনে হচ্ছে না এসো এসো হ্যাঁ ঘরে এসো ঘরে এসো

তোমরা ওই সিঁড়ি দিয়ে উঠে যাও দেখবে ওখানে বুদ্ধরাম আছে ও তোমাদের ওপরে নিয়ে যাবে আমি দরজাটা বন্ধ করেই আসছি আর তোমাদের ব্যাগপত্র এইখানেই রেখে দাও বুদ্ধরাম নিয়ে যাবে পরে বাড়ি ভাই কোন এত বড় বাড়ি দেখিনি আমিও দেখিনি এই কথাগুলো কেমন ফিরে ফিরে আসছে এত ভয় নেই তুই ভূত খুঁজি ক্লাবের মেম্বার হলি কেন বলতো আরে এই রকম বড় বাড়িতে কথাগুলো ওই রকম ফিরে ফিরে আসে এটা কি ইকো বলে বুঝেছিস হুম হুম ইলে এবার বুঝছি হ্যাঁ কেক বাবা ভয় পেলে নাকি ভয় নেই ভয় নেই আমি বললাম দিয়ে পুপুথরাম নিবাড়ি কি আপেকার তুমিদিন ওই আনু বলে তো আমি ইলাম রকম কি তোরা ওই ইনুথু কাকা বলেন দেখো হ্যাঁ ও ও তাই বলেন তাই বলেন হ্যাঁ চল চল ঠিক আছে আপনাকে বুথু কাকা বলেই ডাকব না

একটু আগে এই দাদুটাকে দেখেছিলাম না মনে হয় যমজ ভাই যদি যদি জমজ না হয় আমরা জিজ্ঞাসা করি ওনারা জমজ ছিলেন কিনা ও বুদ্ধ কাকা এটা সত্যি করে রুতের বাড়ি না ওই দাদুটা আরে বুদ্ধ কাকা দুজনেই ভুল পালিয়ে চল পালিয়ে চল খুব বাজে কাজ করেছিস তোরা ওই দুজন লোক তোদের বারণ করলো তা সত্ত্বেও তোরা ওই বাড়িতে ঢুকলি এদিকে আমাদের কি অবস্থা সবাই ফোন করছে খুব ভুল হয়ে গেছে দাদু আর কখনো হবে না প্লিজ তুমি রেগে যাও না এবার আমরা একদম সামলে চলবো আচ্ছা রেঞ্জ তুই আছিস আছে বাটালি আছে তোরা তো বড় তোরা কোথায় ওদের আটকাবি তা না তোরাও তালে তাল দিলি জানিস না ওই বাড়িটা খুব ভয়ঙ্কর কেন ভয়ঙ্কর কেন কদাই বাবুর একটা ছেলে ছিল বাইরে থাকে সে এসে বাবাকে বলেছিল বাড়িটা বিক্রি করে ওর কাছে গিয়ে থাকতে কদাই বাবু রাজি হয়নি তারপর একদিন শুনি কদাই বাবু নিখোঁজ নিখোঁজ মানে শুনেছি গদাই বাবু আর ওর চাকরকে এই বাড়িটার লোভে এই প্রোমোটারের লোকজন থাকে এসব কথা তোদের না জানলেও চলবে তবে তারপর থেকে মাঝে মাঝে এই বাড়ির চারপাশে গদাই বাবুকে আর ওর চাকর বুদ্ধরামকে দেখা যায় ছেলেগুলো খুব ডাকাবুকো বারণ করা সত্ত্বেও ওরা ওই বাড়ির মধ্যে ঢুকলো উম ওইটুকুটুকু বাচ্চা ছেলে এত সাহস থাকতে পারে না দেখলে বিশ্বাস হয় না ওরা ওই বাড়িতে গিয়ে ভুত দেখে পালিয়েছে হ্যাঁ দাদা আমি ওদের সবাইকে ছুটে পালাতে দেখেছি বলে যখন হয়টে পালিয়েছে উস্তাদ তার মানে আমি ওই বাড়িতে কনফার্ম ভূত আছে তো তাই তো বুঝতে পারছি না হঠাৎ করে শুনি গদাই বাবু নিখোঁজ সারা গ্রামে উঠে গেল গদাই বাবু আর তার চাকর নিখোঁজ হয়েছে আর তারপরে তারপর এই সব ব্যাপার সকলে মাঝে মাঝে দেখে গদাই বাবু আর তার চাকরকে ঘরের মধ্যে আবার কখনো দেখে ঘর শূন্য কিচ্ছু নেই এমনিতেই সবার মুখে মুখে বাড়িটা একেবারে ভূতের বাড়ি হয়ে গেল আমার বিশ্বাস ওই বাচ্চাগুলো আবার ওই বাড়ির মধ্যে যাবে ওই বাচ্চাগুলোকে আমাদের ফলো করতে হবে লুকিয়ে লুকিয়ে আ না না দাদা আমরা ভেতরে যেতে পারবো না হোক থাকো কাছাই না থাকো ওদের অনেক টাকা দেবো আসলে আমরা ওদের কাছে যেতে পারি না তার কারণ ওরা আমাদের চিনে ফেলবে একদম ঠিক বলেছে আমাদের পিছন থেকে কাজটা করতে হবে গদাই বাবুর ছেলেও এই ভূতের ব্যাপারটা বিশ্বাস করে না হ্যাঁ বিশ্বাস করেন না আবার ভয়ে আসতেও পারছেন না এই কেমন অদ্ভুত ব্যাপার বলুন তো আমার তো মনে হয় এই ব্যাপারটা ওই গদাই বাবুর ছেলে ঘটিয়েছে এখন ধরা পড়ার ভয়ে উনি আর এখানে আসছেন না আমার কথা রাখো ঘোরা বাইরে থেকে ওই ছেলেগুলোর ওপর নজর রেখো ওরা কি বলছে ওরা কি ভাবছে সব আমার জানা দরকার বললে ওড়া এই বাড়ি রশ উদ্বোধন করতে পারবে বলতো কাল খুব ভোরে আমরা দুজনে জমিদার বাড়িতে যাব নানা দাদু তোបានন করেছে রেখে গেলে আমাদের দাসপরায় দিয়ে আসবে আমরা ভোরের আলো ফোটার আগে যাব আর সকাল সকাল চলে আসব নানা দাদু ওঠার আগেই শান্ত মনে বসে ভাবছি ওনারা ভূত ছিলেন না তো এই রকম মনে হওয়ার কারণ ভূতের কখনো ছায়া পড়ে না করণী দাদু বলেছিল তোর মনে আছে হ্যাঁ মনে আছে আর একটা কথা বলেছিল ভূতেদের পা নাকি উল্টে থাকে আমি ওই দাদুর ছায়া পড়তে দেখেছি তার মানে কি বলতে চাইছিস যে ওনারা ইচ্ছে করে বাড়িটাকে ভূতের বাড়ি বানিয়ে রেখেছে হ্যাঁ আমার তাই মনে হয় তাহলে আমরা দুজন চুপি চুপি সূর্যের আলো ফোটার আগে জমিদার বাড়িতে ঢুকবো দুইজন নয় তিনজন আমি তোদের সব কথা শুনেছি তোদের সাথে আমিও যাব তুই ঘুমোনি সবে মাত্র ঘুমটা এসেছিল তোদের কথা শুনে ঘুমটা ভেঙে গেল আর ভালোই হলো ঘুম না ভাঙলে

বাড়ির মধ্যে কি আসছে যাচ্ছে সেটা একটু লক্ষ্য করবে অনেক টাকা পাবে ঠিক আছে ঠিক আছে আপনারা যেমন বলবেন যদি কোনোভাবে খবর পাওয়া যায় ওটা ভূতের বাড়ি নয় তাহলে সাথে সাথে গদাই বাবুর ছেলেকে খবর দেবো উনি এসে পুরো বিষয়টা দেখবে অনেক টাকা পাওয়া যাবে আমরা ওটাকে একটা বড় রিসর্ট করব দেশ বিদেশের বড় বড় লোকেরা এখানেই থাকবে ভাবতে ভাবতে কি রকম একটা লাগছে অম্লকালয় লেগে বড় বুঝলে ওই ছেলেগুলোর এই গ্রামে আসাটা আমাদের পক্ষে মঙ্গল ওদের পিছু নিয়ে সব শত্রুরা জানতে পারবে সেদিন ডেভিতে একটা ভূতের সিনেমা দেখেছিলাম ওইখানেও একটা দৃশ্য পুরোপুরি এই রকম নাট ওইটা সিনেমা আর এইটা বাস্তব এখানে ভূত খুঁটতে এসে কি পাই কে জানে ভূত না অদ্ভুত আমার কি মনে হচ্ছে জানিস নাট পড় ট্রু জোরে হচ্ছে আমার মন বলছে আর যে আমরা ভূত দেখবই তাহলে বলছো ওই গদাই দাদু আর বুদ্ধ কাকা ভূত হলে ভালো হয় তাহলে অন্তত আমাদের ভূত খুঁজিদের একটা মনের ইচ্ছা পূর্ণ হয় আমরা এসে গেছি আরে বাস ভূত আমাদের জন্য গেট খুলে রেখে গেছে ভেতরে যাবি চল চল ঠাকুর ঘরে চল শহরের লোকটা আমাদের অনেকগুলো টাকা দেবে সেটাও দেখ বা রে হল রে কি হলো ওরে মাল রে বুক্কি যন্ত্রনা

ভয় পেও না ভয় পেও না আমি কিংবা এই বুদ্ধুরাম কেউই ভূত নয় আমরা মানু তাহলে আপনারা ভূত ছেড়ে আছেন কেন সে অনেক কথা হ্যাঁ শুনবো এসো এসো ঘরে এসো ঘরে এসো ওই বাড়িতে ভূত আছে ভূত আমরা ওই বাড়ির গেটে ঢুকতেই আমাদের দুজনকে কে বেল ছুড়ে মারলো আর ছেলেগুলোর কি হলো ছেলেগুলোর আর কিচ্ছু হয়নি ওরা তো ঘরের ভেতরে দিব্যি চলে গেল। হ্যাঁ মনে হয় ঘর মোটকে রক্ত খেয়ে নেবে সুখাল হলে একবার ওখানে যাব। ঠিক বলেছিস উতুরে বাড়ি যদি কনফার্ম হয় তবে বুড়োর ছেলেকে ফোন করে বলে দেবো আমরা এই কাজে নেই এই তোমাদের মতন স্বচ্ছ সুন্দর মনের ছেলেদের জন্যই অপেক্ষা করছিলাম নির্ব মানুষের কাছে আত্মপ্রকাশ করতে চেয়েছিলাম হ্যাঁ শুনো নাট বল্টু আর রঞ্জ কোথায় গেল अरे সেটাই তো বুঝতে পারছি না আচ্ছা রাঙা দাদু ওরা তিনজন ওই ভূতের বাড়িতে যায়নি তো নিশ্চিত ওরা ওই বাড়িতেই গেছে কি সর্বনাশ

এই বাড়িটা কোনো প্রমোটারের হাতে বেচে এখানে রিসর্ট বানাবে আমার এই এত সুন্দর বাড়িটাকে ভেঙে ফেলবে বলো তো হ্যাঁ বাগান কেটে দেবে আচ্ছা বলো এই এত গাছ সব যদি কেটে ফেলে পাখিগুলো কোথায় যাবে এই ফোন করছে হ্যালো আরে তোরা কোথায় আমি রেঞ্জদার বল্টু তিনজনের জমিদার বাড়িতে তোরা কি রকম ছেলে বলতো আমাদের চিন্তায় ফেলে তোরা ভূতের বাড়ি চলে গেলি শোনো হুলুদা রাঙা দাদুকে নিয়ে চট করে এখানে চলে এসো আসার আগে লোকাল থানায় ফোন করে এখানে আসতে বলে দিও এখানে কোনো ভূত নেই কি বলছিস রে ঠিকই বলছি অনেক গল্প আছে তোমরা তাড়াতাড়ি এসো এ কি ব্রিজ ঢুকছে কেন যাও তোমরা ভেতরে গিয়ে দেখো আড়ালে দাঁড়িয়ে সব শোনো শুনে জানাও আসুন আসুন না আমি মরিনি তবে এবার আমি স্বচ্ছন্দে মরতে পারবো আমি আমার ছেলের লোভের জন্য এতদিন ধরে ভূতের অভিনয় করেছি তার মানে আপনি জীবিত বহাল তবি আমার ছেলে এই বাড়িটাকে বিক্রি করে রিসর্ট বানাতে চায় আমি চাই না তাই বাড়িটাকে বাঁচাবার জন্য আমাকে এই ভূতের অভিনয় করতে হয়েছিল আজ এই ছেলে মেয়েগুলোর জন্য আমি আবার বাঁচলাম বাবারে বাবারে বাবা এত নাটক এবার আমাকে কি করতে হবে আপনাকে ওই হাইনাগুলোর হাত থেকে এই বাড়িটা আর কদাই বাবুকে বাঁচাতে হবে হ্যাঁ দেখুন আমি এই বাড়িটাকে একটা অনাথ আশ্রম বানাতে চাই আমি উইল করে দেব। বা বাবা খুব ভালো খুব ভালো আর এই বাচ্চাগুলোকে ওদের উচ্চশিক্ষার জন্য কিছু টাকা ওদের সকলের অভিভাবকের হাতে আমি তুলে দেব আজ এদের সাহসের জন্যই তো আমি আপনাদের সামনে আসতে পেরেছি মশাই কি সবটাই নাটক লব ডঙ্কা কি হলো হ্যাঁ কথাই বাবু মরেনি মরার নাটক করেছেন আর এই বাড়ি উনি অনাথ আশ্রমের জন্য দান করে দিচ্ছেন বুঝা এবারেও ও গেল আরে আমাদের পয়সাটা দিয়ে যান কি করে পয়সা দেবো অ্যা কাজটাই তো হলো না কাজ হলে অনলাইন পেমেন্ট করে দেবো চল চালা অন্য কোথাও যাই তোমাদের মতন এইরকম সাহস যেন সকলের হয় ভূত খুঁজতে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটলো রাঙা রাঙালালু তুমি আমার খুশি হয়েছে তো খুব খুশি হয়েছে